আজ থেকে হাজার হাজার বছর আগে এক রহস্যময় জাতির জন্ম হয়েছিল, যাদের ইতিহাসে রক্ত, বিশ্বাসঘাতকতা আর আল্লাহর গজব তিনটিই ছিল অবিচ্ছেদ্য। তারা ছিল নবীদের বংশধর, তবুও নবীদের রক্ত ঝরাতে একটুও দ্বিধা করেনি। তাদের কারণে ধ্বংস হয়েছে রাজ্য, নেমে এসেছে আকাশের গজব, এবং অবিশ্বাস্য হলেও সত্য, তারা আজও বেঁচে আছে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানব ইহুদি জাতির গোপন ইতিহাস, তারা কিভাবে সৃষ্টি হলো, কারা ছিল বনি ইসরাইল এবং তারা কি আজও সেই জাতি যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছিল। সৃষ্টির পর থেকে আল্লাহ তাআলা মানব জাতিকে পথ দেখানোর জন্য পাঠিয়েছেন নবী রাসূলগণ। তাদেরই একজন ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি ছিলেন আল্লাহর একজন ঘনিষ্ঠ বন্ধু খলিলুল্লাহ। তার দুটি পুত্র ছিল ইসমাইল আলাইহিসসালাম ও ইসহাক আলাইহিসসালাম। ইসহাক আলাইহিসসালামের ছিলেন পুত্র ইয়াকুব আলাইহিসসালাম, যিনি পরে ইসরাইল নামে পরিচিত হন। ইয়াকুব আলাইহিসসালামের বারো জন পুত্র ছিল এবং এই বারো জন থেকেই গঠিত হয় বারোটি গোষ্ঠী। এই গোষ্ঠীকেই বলা হয় বনি ইসরাইল। তাদের মাঝেই আল্লাহ পাঠিয়েছেন অসংখ্য নবী: মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম, ইয়াহিয়া আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং আরও অনেকেই। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হে বনি ইসরাইল, আমি তোমাদের উপর কত নিয়ামত দান করেছি তা স্মরণ করো। সূরা আল বাকারা সাতচল্লিশ নম্বর আয়াত। তাদেরকে আল্লাহ এমন কিছু সম্মান দিয়েছিলেন যা অন্য জাতিকে দেননি। কিন্তু এই জাতি সময়ের সাথে সাথে হয়ে ওঠে অহংকারী, অবাধ্য ও বিশ্বাসঘাতক। তারা মুসা আলাইহিসসালামের অনুপস্থিতিতে গরুর মূর্তি পূজা করে। তারা নবীদের হত্যা করে, ঈসা আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করার ষড়যন্ত্র করে। আর তাদের এই দুষ্কর্মের কারণেই আল্লাহ বলেন, তারা আল্লাহর রাসূলদের অস্বীকার করেছে এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করছে। সূরা আল বাকারা একানব্বই নম্বর আয়াত। যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন, তখন সেখানেই ছিল তিনটি প্রধান ইহুদি গোত্র, বনু কাইনুকা, বনু নাজির, বনু কুরাইজা। এই ইহুদিদের একাংশ প্রথমে মিছিমিছি সন্ধি করে, কিন্তু পরে তারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। তারা মুসলিম নারীদের অপমান করে, মুসলমানদের হত্যা করতে চায় এবং ইসলামের শত্রুদের সাথে মিলে চুক্তি ভঙ্গ করে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ছিল বনু কুরাইজার বিশ্বাসঘাতকতা, যারা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধরত কাফেরদের সাথে এক হয়ে কাজ করেছিলেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন মুসলিমদের নেতা ও বিচারক। এই চরম বিশ্বাসঘাতকতার শাস্তি তারা পেয়েছিলেন এবং তাদের গোত্র ধ্বংস হয়ে গিয়েছিল। তাহলে প্রশ্নটা হলো, আজকের এই ইহুদিরা কারা? আজকের ইহুদিরা সেই ইয়াহুদি ধর্মের অনুসারী যারা বনে ইসরায়েলের উত্তরসূরি। তারা এখন মূলত বাস করে আমেরিকা, ইসরায়েল এবং ইউরোপের বিভিন্ন দেশে। তারা আজও মুসলিম জাতিকে ভয় পায় এবং নানা ষড়যন্ত্রে লিপ্ত। তাদের অধিকাংশই ইসলাম ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করে, যেমনটা তাদের পূর্বপুরুষরাও করেছিল। কিন্তু এ কথাও সত্য, সবাই একরকম নয়। কিছু ইহুদি আজও মানবতা ও ন্যায়ের পক্ষে কথা বলে, কিন্তু ইসলামের ইতিহাসে যারা মহানবীকে কষ্ট দিয়েছে, যারা ষড়যন্ত্র করেছে, কুরআনের আলো অস্বীকার করেছে, তারা সেই ইয়াহুদি যাদের আজকের অনেকেই নিজেদের উত্তরসূরি বলে দাবি করে। আল্লাহ কাউকে চিরকাল সম্মান বা অভিশাপ দেন না। যেই জাতি সত্যকে গ্রহণ করে তাদেরই তিনি বাঁচিয়ে রাখেন, আর যারা অহংকার ও কপটতা করে তাদের ধ্বংস অনিবার্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কষ্ট দিয়েছিলেন তাদের অধিকাংশের ধ্বংসের ইতিহাস আমরা কোরআন ও হাদিস বরাবর দেখতে পাই। আজকের ইহুদি জাতি সেই পুরনো ইতিহাসের ছায়া বই নয়, বরং এক ভয়ঙ্কর শিক্ষা, যেখানে আল্লাহর দুনিয়ায় অহংকার ও ষড়যন্ত্র বেশি দিন টিকে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ইতিহাস ভুলে গেলে ভবিষ্যৎ অন্ধকার, তাই ভিডিও ছড়িয়ে দিন সবাইকে জানাতে। আর এমন আরও ইসলামিক ইতিহাস ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার ও গ্রহণ করার তৌফিক দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।